এটা সেরকম একটা মনোমুগ্ধকর জায়গা, আমরা এখানে আবার আসব।
আজকে আমরা তিনজন বন্ধু হুন্ডা দিয়ে ঘুরতে আসলাম নারায়নগন্জ জেলার সিদ্ধিরগঞ্জ লেকে। আপনি যদি চিটাগাং রোড থেকে সিদ্ধিরগঞ্জ হয়ে নারায়ণগঞ্জের দিকে আসেন, তখন সিদ্ধিরগঞ্জের হাতের ডাইন পাশে এই পার্কটা দেখতে পারবেন। এই পার্কটা দেখতে অনেকটা ঢাকার হাতিরঝিলের মতো। অনেক দূর দূরান্ত থেকে এইখানে অনেক লোক ঘুরতে আসে। কেউ আসে তাদের বাবা মা ভাই বোন নিয়ে আসে, কেউ আসে বন্ধু বান্ধব নিয়ে, কেউ আসে তাদের আত্মীয় স্বজন নিয়ে, আবার কেউ আসে সারাদিন কাজ করার পর যে পরিশ্রান্ত মন আর ক্লান্ত শরীর নিয়ে এখানে এসে একটু বিশ্রাম নেয়, তারপর কিছু সুমধুর হাওয়া শরীরে লাগে, তারপর সেই ক্লান্ত দূর হয়ে মনের মধ্যে প্রশান্তি তৈরি হয়।
মনোমুগ্ধকর একটা জায়গা। আগামীতে ফ্যামিলি নিয়ে আসবো।
এই নারায়ণগঞ্জের মধ্যে এত সুন্দর একটা লেক আগে জানতাম না, আগে যদি জানতাম পুরো ফ্যামিলি এখানে নিয়ে আসতাম।
এটা সেরকম একটা মনোমুগ্ধকর জায়গা, আমরা এখানে আবার আসব।